আসসালামু আলাইকুম। ABK কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে প্রোডাক্টটি রিভিউ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম সেটি হলো লোড বিয়ারিং কংক্রিট হলো ব্লক। এই প্রোডাক্টটির সাইজ এবং মূলত কী কাজে ব্যবহার করা হয়, কি কি র মেটেরিয়ালস দিয়ে এই প্রোডাক্টটি তৈরি করা হয়, সেই বিষয়গুলো নিয়ে থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটি রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, লোড বিয়ারিং ব্লক, এই যে প্রোডাক্টটি দেখছেন এটাকে লোড বিয়ারিং ব্লক বলা হয়। লোড বিয়ারিং ব্লকের যে মেজারমেন্ট সেটা হলো 390, 190, 140 মিলি প্রোডাক্ট। যদি আপনি এটা ইঞ্চিতে কনভার্ট করেন 15.5, 7.5, 5.5 সামথিং হয়। তো এটা হলো স্ট্যান্ডার্ড ইন্টারন্যাশনাল যে মেজারমেন্টটা 140 বলা হয় এটাকে। তো এটাই হলো সেই প্রোডাক্ট, এটাকে লোড বিয়ারিং ব্লক বলা হয়। আর এই পাশে আপনার 4 ইঞ্চি 3 হোলের যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি আছে, সেই প্রোডাক্টটি নিয়ে আমাদের আরেকটি রিভিউ হবে নেক্সট আরেকটি ভিডিওতে। তো দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হলো লোড বিয়ারিং যে ব্লকটি। তো দর্শক, এখানে আমাদের লোড বিয়ারিং ব্লক যে স্ট্রাইকটি দেখছেন সব প্রোডাক্টগুলো অর্ডারকৃত প্রোডাক্ট। আমাদের আজকেও প্রোডাক্ট লোড বিয়ারিং ব্লকটি অর্ডার হয়েছে কুমিল্লা লাকসামে। আমাদের 3000 piece load bearing concrete hollow block ব্যবহার করা অর্ডার করা হয়েছে একটি ডুপ্লেক্স বিল্ডিং নির্মাণ কাজে ব্যবহারের জন্য। এটা দিয়ে কিন্তু ডুপ্লেক্স একটি বাড়ি করা হবে, আর সে বাড়িটা সম্পূর্ণ জুড়েই লোড বিয়ারিং ব্লক ব্যবহার করা হয়েছে। 4 ইঞ্চি ব্লক পার্টিশন ওয়ালেও ব্যবহার করা হয়নি, সম্পূর্ণ বিল্ডিংটাতে লোড বিয়ারিং ব্লক ব্যবহার করা হয়েছে। তো দর্শক, লোড বিয়ারিং ব্লকটা আমরা একটু কাছ থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এটা হলো লোড বিয়ারিং ব্লক। এই লোড বিয়ারিং ব্লকগুলো মূলত আপনি একতলা দোতলা উইদাউট আরসিসি ছাড়া করতে পারবেন, তবে আরসিসি করে করলে সবচেয়ে বেটার হয়। যে এই লোড বিয়ারিং ব্লকগুলো মূলত অনেক বিল্ডিংয়ের সাইড ওয়ালে ব্যবহার হয়। এবার পার্টিশন ওয়ালগুলো, যেমন টয়লেট পার্টিশন ওয়াল, সে ওয়ালগুলোতে আপনার 4 ইঞ্চি যে ব্লকগুলো, সেই ব্লকগুলো মূলত ব্যবহার করা হয়। আবার অনেকে পুরো বিল্ডিংয়ে এই ব্লকগুলো ব্যবহার করা হয়। যেমন আজকে কুমিল্লা লাকসামে আমাদের যে প্রোডাক্টটি অর্ডার করা হয়েছে, সম্পূর্ণ বিল্ডিংটাতেই আপনার এই লোড বিয়ারিং ব্লক ব্যবহার করা হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন 4 ইঞ্চি, 4 ইঞ্চিটা অনেকেই সাইড ওয়ালে বা পার্টিশন ওয়ালে ব্যবহার করে, আবার অনেকেই পুরো বিল্ডিংটাতে লোড বিয়ারিং না ব্যবহার না করে এই 4 ইঞ্চিটা ব্যবহার করে। তবে এই লোড বিয়ারিং এবং 4 ইঞ্চি ব্লকে দামের যে পার্থক্যটা, কতটুকু পার্থক্য, সে বিষয়গুলো নেক্সট আরেকটি ভিডিওতে আমরা আবার আলোচনা করবো ইনশাল্লাহ। তো দর্শক, এটা হলো আমাদের যে লোড বেয়ারিং ব্লকটা, এটা তো আমরা একটু স্ট্রাইকে দেখাই। এটা আসলে কাঁচা প্রোডাক্টগুলো, দুদিনের হব প্রোডাক্ট, আর এগুলো সবই লোড বেয়ারিং ব্লক, এগুলো অর্ডার। ইভেন আমাদের আজকে যে প্রোডাকশন হচ্ছে সেটাও লোড বেয়ারিং ব্লক। তবে আজকে আমরা বলেছিলাম আপনাদেরকে যে আমরা কী র মেটেরিয়ালস ব্যবহার করি প্রোডাক্টে, সেগুলো নিয়ে আমরা অবশ্যই আলোচনা করব এবং আপনাদেরকে দেখাবো। এই দেখতে পাচ্ছেন আপনারা লোড বেয়ারিং ব্লকগুলো, এগুলো সম্পূর্ণ আনফিনিশিং প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, শুধু পাথরের পাথর, এগুলো শুধু পাথর পাবেন। এই প্রোডাক্টগুলো পাথরের প্রোডাক্ট, লোকাল বালিটার মাত্রা খুবই কম ব্যবহার হয়। এটা হলো দেখতে পাচ্ছেন ব্লকগুলো গাঁথনিতে আসলে এতটুকু স্পেসও রাখতে হয়। এটা একজন ক্লায়েন্ট আসছিল, ওনাকে বোঝানোর জন্য মূলত এই প্রোডাক্টগুলো এখানে রাখা। তো দর্শক, আমরা প্রোডাকশন একটু চলে যাই প্রোডাকশন প্লেসে। দর্শক, আমরা প্রোডাকশন প্লেসে আছি। এই যে প্রোডাকশনগুলো করা হচ্ছে সেটাও লোড বেয়ারিং ব্লক আমাদের প্রোডাকশন করা হচ্ছে। তো আজকে আসলে আমাদের মেশিনের মেকানিক্যাল প্রবলেমের কারণে আসলে আমরা ফুল ডে প্রোডাকশন করতে পারি নাই, লাঞ্চের পর থেকে প্রোডাকশনে করতে হলো। তার আগে আপনার মেশিন মেকানিক্যাল প্রবলেমের কারণে আমাদের সার্ভিসিং হয়েছিল, যার কারণে প্রোডাকশনটা আজকে খুবই কম হয়েছে। তারপরেও মাশাআল্লাহ আমাদের এই যে গ্রেডের যে প্রোডাক্টগুলো লোড বেয়ারিং ব্লক, সেই প্রোডাকশনগুলো হচ্ছে। কারণ আমাদের লোড বেয়ারিং ব্লক আলহামদুলিল্লাহ অনেক অর্ডার হয়েছে। আপনার সিলেটেও আমাদের এই লোড বেয়ারিং ব্লক অর্ডার হয়েছে। আমাদের এই যে হাইড্রোলিক মেশিন, পাওয়ারফুল পাম্প ব্যবহার করা হয়েছে আমাদের, এটা পিএসআই দেখতে পাচ্ছেন। সব কিছু আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। সম্পূর্ণ হাইড্রোলিক প্রোডাক্ট। দেখেন মিক্সচার মেশিনের যে প্রোডাক্টগুলো মিক্সিং করা হচ্ছে, এবং আমাদের যে সিমেন্টগুলো ব্যবহার করা হয় দর্শক, এটা আকিজ সিমেন্ট। এবং আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি, 94% ক্লিংকার, যেটা স্পেশাল যে সিমেন্টটা, সেই সিমেন্টটা ব্যবহার করা হয়, সেই সিমেন্টটা মূলত ব্যবহার করা হয়। দর্শক, প্রোডাকশন শেষ পর্যায়ে, যার কারণে ক্লিন চলছে, মেশিনটা বন্ধ আছে। তো এই যে আমরা প্রোডাক্টটা মিক্সিং হয়েছে, সেই প্রোডাক্টগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে আমরা কি পরিমাণ পাথর ব্যবহার করি। দেখেন দর্শক, একটু এই দেখেন দর্শক, এখানে শুধু পাথরের দানা। আমাদের এই যে মিক্সিং হয়েছে দেখতে পাচ্ছেন, প্রোডাক্টগুলো তৈরি করা হচ্ছে শুধু পাথরের বড় বড় দানাগুলাই। কারণ আমাদের যে পাথরগুলো ব্যবহার করা, আমাদের কিন্তু প্রোডাক্টে বর্তমান সিলেকশন ব্যবহার করা হচ্ছে না, শুধু দুই ধরনের পাথর ব্যবহার করা হয়। এই দেখেন একটা বড় সাইজের, আর এটা হলো LC 510 যে পাথরটা, সে পাথরটা দেখতে পাচ্ছেন দর্শক। এখানে এই যে লরিতে লোডিং হয়েছে, শুধু LC 510 যে পাথরটা, একবারে ফ্রেশ পাথর, সেই পাথরটি ব্যবহার করা হয় আমাদের এই ব্লকগুলো উৎপাদনে, আমাদের এই ম্যাটেরিয়ালসগুলো। তো দর্শক, আমাদের এখানে সিলেকশনটা আমরা টোটালি ব্যবহার করছি না, যেহেতু বর্তমান দুর্গাপুরের সিলেকশন ঘাট বন্ধ থাকাতে সিলেটের যে সিলেকশন সেন্টার পাওয়া যায় সেটা আসলে পরিষ্কার না।
অনেক ময়লা থাকে, যার কারণে আমরা ওই, এবং শুধু ময়লা না, বর্তমান সিলেটের যে সিলেকশন স্যান্ডটা একবারে চিকন, যার কারণে ওইটা ব্যবহার না করে দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু আপনার LC 510 যে পাথর, এই পাথরের স্ট্রাইক। আর এখানে এই পাথর আর লোকাল বালির মাত্রাটা, হ্যাঁ কিছু পরিমাণ লোকাল বালি ব্যবহার না করলে আসলে প্রোডাক্টটা কোনো অবস্থাতে শুধু পাথরে হবে না, এটা আপনারা যারা জানেন। তো অল্প পরিমাণে আমাদের বর্তমান লোকাল বালি ব্যবহার করা হচ্ছে আমাদের এই প্রোডাক্টগুলো এক গ্রেডের। এই হলো দর্শক আজকের এই ভিডিও। নেক্সট IT ভিডিওতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। তো আজকে এই মুহূর্তে বিদায় নিচ্ছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।